সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, আজকে তোমাদের জন্য কিন্তু আবার সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এসেছি। কোথায়? চাকদার রয়্যাল মোটরসে। আর আজকে কিন্তু এখানে দাদার কাছে খুব বেশি স্টকস নেই, মোটামুটি স্পোর্টস কালেকশন কিছু আছে, দশ সাত আটটা দশটা মতো গাড়ি রয়েছে। তো প্রত্যেক কটা গাড়ির ইন ডিটেলস ইনফরমেশন আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা খুব বেশি লেন্দি হবে না, তো স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি রয়্যাল মোটরস এর ওনারকে। গাইস দেখতে পাচ্ছ, পেয়ে গেছি কিন্তু আমরা রয়্যাল মোটরস এর ওনারকে। তো দাদা, মোটামুটি আমার যে আজকে ফার্স্ট টাইম তোমার শোরুমে ভিজিট করলাম, তো আমার যত ভিউয়ার্স আছে তাদেরকে একটুখানি জাস্ট সবার আগে তোমার অ্যাড্রেস লোকেশনটা বলে দাও।
হ্যাঁ, আমার অ্যাড্রেস হলো চাকদা স্টেশন থেকে ডাউন প্ল্যাটফর্মে টোটো টোটো অটো বাস যাই ধরুক, বলতে হবে বিডি অফিস পালবাড়ি মোড় যাবো।
হুম হুম আচ্ছা,
পালবাড়ি মোড় থেকে নেবেই ডান দিকে আমার,
ডান দিকে তোমার শোরুম।
হ্যাঁ শোরুম রয়্যাল মোটরস।
আচ্ছা, প্লাস ডেসক্রিপশনে নাম্বার চলছে, ভিডিওতেও তোমার নাম্বারটা চলছে, সেখান থেকে কল করলে নিশ্চয়ই গাইড করে দেবে কি করে আসতে হবে।
অবশ্যই গাইড করে দেবো।
আচ্ছা,
আমাদের ফিনান্স সুবিধাও আছে, ইএমআই হয়ে যাবে, ব্যাংক ফিনান্স হয়ে যাবে।
ইএমআইও হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা কি এই লোকাল হবে নাকি বাইরে যেখান থেকে আসবে সেখান?
না, ব্যাংক ফিনান্স সেটা হলো যদি আমাদের আমার শোরুমের থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে থাকে তাহলে সেক্ষেত্রে আমি মানে লোকাল ফিনান্স করব, আর তার বাইরে হলে আমি করবো ব্যাংক ফিনান্স।
হুম আচ্ছা, হুম তাহলে বাইরে হলে ব্যাংক ফিনান্স, মানে
হ্যাঁ, যাদের সিভিল খারাপ আছে তাদের জন্য আমরা লোকাল ফিনান্স করবো, যাদের সিভিলটা ভালো আছে তাদের জন্য ব্যাংক ফিনান্স আমি করে দেবো।
আচ্ছা, মানে যে যেখান থেকেই আসুক ইএমআই তাহলে হয়ে যাবে।
হুম,
তো আজকে মোটামুটি গাড়ি তো স্টক দেখছি খুব বেশি নেই।
না অ্যাকচুয়ালি আমাদের দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো গেল, তো আমাদের এখন এই মুহূর্তে স্টক এখনো অ্যাভেলেবেল নেই।
হুম হুম আচ্ছা,
যতটুকু থাকুক ততটুকুর মধ্যেই ভিডিওটা চলবে। আমাদের দিন দশ থেকে পনেরোর মধ্যে আমাদের স্টক আবার ভর্তি হয়ে যাবে, দিন পনেরোর মধ্যে।
মানে দিন পনেরো কুড়ির বাদেই।
আর ইভেন এটা বলি, এখন স্টক অল্প আছে, সেখানে দাঁড়িয়ে তারা ফোন করতে পারে, কারণ আমাদের গাড়ি কালকে উঠতে পারে, পরশু উঠতে পারে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
আমাদের এখন গাড়ি একটু কালেকশনটা মার্কেট থেকে কালেকশন করতে একটু খুব টাফ হয়ে দাঁড়াচ্ছে, কারণ গাড়ি পাওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা
আর আমরা এখানে খুব ফ্রেশ গাড়ি তুলি, তো আমাদের এখানে সব আঠেরো থেকে আঠেরো থেকে বাইশ তেইশ চব্বিশ সাল অব্দি গাড়ি পাওয়া যায়।
আচ্ছা, মানে আঠেরো সাল থেকে, মানে সব থেকে কম আঠেরো, আঠেরোর নিচে কোনো গাড়ি থাকে না।
না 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 রাখি না, রাখি না, হ্যাঁ রাখি না, কারণ কোনো এক্সচেঞ্জে যদি গাড়ি আসে সেক্ষেত্রে রাখি।
আচ্ছা, আঠেরো মানে এক্সচেঞ্জ করে যদি কেউ গাড়ি নেয় তাহলে সেক্ষেত্রে থাকে।
হ্যাঁ, এক্সচেঞ্জের ক্ষেত্রে তখন আমাদের নিতেই হয়।
আচ্ছা,
তা প্লাস এমনি আঠারোর নিচে গাড়ি রাখি না। আমাদের এখানে রয়্যাল এনফিল্ড ভার্সন ফোর সবই অ্যাভেলেবেল থাকে।
হুম আচ্ছা,
আপনারা ফোন করবেন, আমার কাছে যদি থেকে থাকে নিশ্চয়ই আমি তাকে গাড়িটা করে দেওয়ার চেষ্টা করবো।
হুম গাড়িটা করে দেবে, মানে যে গাড়িরই রিকোয়ারমেন্ট হোক তোমাকে একবার ফোন করলে তুমি সেটার রিকোয়ারমেন্টটা ফুলফিল করার চেষ্টা করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, করে দেবো।
আচ্ছা, তো আজকে যা গাড়ি রয়েছে সাত আটটা যে কটা গাড়ি রয়েছে, তো মোটামুটি আজকে গাড়ি স্টার্টিং কত থেকে থাকবে?
আমাদের গাড়ি স্টার্টিং থাকবে বাইশ হাজার টাকা থেকে স্টার্টিং থাকবে।
আজকে বাইশ হাজার থেকে স্টার্টিং থাকবে। তো চলো বেশি কথা না বাড়ি তাহলে শুরু করা যাক। কি দেখাবে সবার ফার্স্ট?
বাইশ হাজার টাকা হিরো ইগনিটার দু হাজার চোদ্দোর মডেল
দু হাজার চোদ্দোর হিরো ইগনিটার। আচ্ছা আচ্ছা দাদা, যেহেতু তোমার রাস্তার উপরে শোরুম, গাড়িগুলো একটু ধুলোবালি পড়ে রয়েছে।
ইগনিটার বাইশ হাজার টাকা দিয়ে দেবো, বাইশ হাজার টাকা। ধুলোবালি অবশ্যই, সেটা সারাদিনই কিন্তু ওপেন রোড তো, সকালবেলা মোছা হয়েছে, তারপরেও ধুলো।
আচ্ছা, তো এটা
ধুলোটা মেন ব্যাপার না, আসবেন গাড়ি দেখবেন।
হুম
আমরা এখান থেকে গাড়ি যখন আপনি ডেলিভারি করবো তখন ফোম পালিশ করে দেবো, ঠিক আছে?
হুম
আমরা দু লিটার তেল ভরে দেবো, ফোম পালিশ হবে, আমরা সেগুলো করে দেবো।
ফোম পালিশ হবে। আচ্ছা আচ্ছা, গিফট থাকছে, দু লিটার তেল থাকছে, তাই তো?
হ্যাঁ, এটুকুই থাকছে।
আচ্ছা, প্রত্যেক গাড়িতেই যা যা দেখাবে আছে।
আমাদের পাশে সার্ভিস সেন্টার রেডি হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা
এখান থেকে আমাদের গাড়ি যত কাজ আমরা করে দেবো সব, ঠিক আছে?
আচ্ছা, তো এটা দু হাজার চোদ্দোর ইগনিটার, আস্কিং প্রাইস রাখছো কত বলছো? বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা এটাই ফিক্স প্রাইস, সে সামনে আসলে কিছু কম বেশি করবো, কিছু কম বেশি করবো।
সামনে আসলে কিছু ফোনে কোনো নেগোসিয়েশন হবে না, অন টেবিল আসলে বাইশ হাজার টাকার থেকে কিছুটা কম বেশি করে দেবে, তাই তো?
না না, ফোনে ফোনে কিছু, হ্যাঁ।
তো গাইস দেখে নাও দু হাজার চোদ্দোর হিরো ইগনিটার আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি টোয়েন্টি টু থাউজেন্ড।
এবার আছে,
আচ্ছা নেক্সট,
এটা আছে দু হাজার কুড়ি সালের টু টোয়েন্টি,
দু হাজার কুড়ি সালের পালসার টু টোয়েন্টি। আচ্ছা হুম ওকে,
two twenty B S four model আছে এটা, বিএস ফোর মডেল আছে। এটার দাম আছে মাত্র আটষট্টি হাজার টাকা দাম আছে।
আটষট্টি।
হ্যাঁ,
তো দু হাজার কুড়ি সালের Pulsar two twenty asking price থাকছে কিন্তু only sixty eight thousand. Back tyre কন্ডিশনটাও তোমাদেরকে জাস্ট একবার দেখিয়ে দিচ্ছি, আর গাড়ির ওভারঅল কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ। আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি সিক্সটি এইট থাউজেন্ড।
আটষট্টি হাজার টাকা।
আচ্ছা,
সামনে আসলে কিছু কম বেশি করবো, মানে এই দামগুলো বলছে অলমোস্ট ফিক্স, কিন্তু সামনে আসলে কিছু কম বেশি আমি করবো।
কিছু কম বেশি, আচ্ছা কিছু কম বেশি করে দেবে। আচ্ছা নেক্সট
নেক্সট আছে ওপাশে পালসার দেড়শো আছে, One fifty dual disc, দু হাজার উনিশের মডেল আছে।
Pulsar one fifty. ওকে,
ঠিক আছে, এটার দাম রেখেছি মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, ফিফটি সিক্স থাউজেন্ড,
দু হাজার উনিশের Pulsar one fifty asking price থাকছে কিন্তু অনলি ফিফটি সিক্স থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা Pulsar one Fifty dual ডিস্কের সাথে।
double disc, dual disc.
আচ্ছা নেক্সট কি দেখাবে?
দেখাবো দু হাজার একুশের একটা এন্টর্ক গাড়ি,
দু হাজার একুশের একটা টিভিএস এন্টার্ক, মানে স্কুটির এখন যেটা সব থেকে ডিমান্ডিং রেস এডিশন।
একদম একদম রেস এডিশন গাড়ি দেখাবো। দু হাজার একুশের গাড়ি, সবাই বলবে আটষট্টি পঁয়ষট্টি, না অত টাকা লাগবে না।
হুম কত?
এটার দাম মাত্র রেখেছি বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা, দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স মডেল,
মাত্র বাষট্টি। তো দু হাজার একুশের বিএস সিক্স এর এন্টার্ক তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ only for sixty two thousand গাড়ি।
বাষট্টি হাজার টাকা।
আচ্ছা দাদা, আরেকটা কথা যেটা জিজ্ঞেস করছি, ধরো আমার অনেক ভিউয়ার্স তো কলকাতার ওই দিকের আছে, তো নিশ্চয়ই জানো কলকাতার রাস্তায় গাড়ি চালাতে গেলে এখন মানে মিরারটা খুবই ম্যান্ডেটারি, তো মিরারটা যেহেতু নেই, তো মিরারটা কি আমার ভিউয়ার্সদেরকে লাগিয়ে দেবে?
ঠিক আছে, সেক্ষেত্রে করে দেবো
করে দেবে, তাই তো? তো টিভিএস এন্টর আস্কিং প্রাইস থাকছে কিন্তু only sixty two thousand B S six model.
sixty two thousand. তার সাথে দু লিটার তেল, গাড়ির ফোম ওয়াশ, টুকটাক যা কাজ থাকবে সব আমি গাড়ি, এই যে পাশে ওয়ার্কশপ আছে, আমি এই ওয়ার্কশপ থেকে সব করে দেবো, সামনে দাঁড়িয়ে থাকবে।
আচ্ছা হ্যাঁ, সব করে দেবে। আচ্ছা নেক্সট
এটা আছে দু হাজার আঠেরো সালের N S Two hundred.
NS two hundred. আচ্ছা দু হাজার আঠেরো সালের এনএস টু হান্ড্রেড। আর এনএস চালিয়ে কি মজা সেটা নিশ্চয়ই যারা চালিয়েছো তারা জানো, এনএস একবার চালালেই গাড়ির প্রেমে পড়ে যাবে, তাই তো দাদা?
হ্যাঁ,
এনএস এর যা পিক আপ, পিক আপ নিয়ে কোনো কথা হবে না।
দু হাজার আঠেরো সালের গাড়ি আছে এটা।
হুম
সবাই দাম চাইবে আটাত্তর ছিয়াত্তর, আমি দাম রেখেছি বাহাত্তর, Only seventy two, দু হাজার আঠেরো গাড়ি, বিএস ফোর মডেল।
হুম only seventy two. আচ্ছা চ্যানেলের নাম করলে একটু ডিসকাউন্ট দেবে নাকি কিছু?
সে আসুক, আমি যে প্রাইস গুলো বলছি অলমোস্ট ফিক্সড, মানে এমন দাম বলছি নিশ্চয়ই কোনো বেশি দাম বলছি না, সামনে আসলে একটু কম বেশি করবো।
আসো। আচ্ছা একদম। আচ্ছা আঠেরোর N S two hundred asking price থাকছে কিন্তু only seventy two thousand.
মাত্র seventy two thousand, বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা নেক্সট
এটা আছে দু হাজার সতেরোর এন্ডের মডেল, R C two hundred model আছে, ঠিক আছে।
সতেরো রেন্ডের RC, ওকে, হুম,
এই গাড়িটা দাম রেখেছি মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা।
ওয়ান লাখ থার্টিন, সতেরোর RC two hundred.
হ্যাঁ, Two hundred, এক লাখ তেরো হাজার টাকা।
আচ্ছা, তো গাইজ সামনে আসলে
সামনে আসলে কিছু কম বেশি করে দেবো। ইভেন তার সাথে নতুন ব্যাটারি লাগানো আছে, ওয়ারেন্টি সমেত, ব্যাটারির ওয়ারেন্টি সমেত দেবো।
মানে ব্যাটারি ইন ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা,
গাড়িতে টুকটাক যদি কোনো কিছু র্যাপ ট্যাপ করতে হয় সেটা আমি করে দেবো, আমি আমি বিনা খরচায় করে দেবো।
সেটা তুমি করে দেবে তাই তো? আচ্ছা, বিনা খরচায়,
হ্যাঁ, বিনা খরচায় সেই র্যাপটুকু আমি করে দেবো।
র্যাপের খরচা তাহলে ফ্রি থাকছে,
হ্যাঁ, র্যাপ বলতে আমি যত মনে হলো যে সামনে কোনো স্টিকারটা চেঞ্জ করবো সেগুলো আমি করে দেবো, আমি করে দেবো।
সেগুলো তুমি করে দেবে। আচ্ছা, তো সতেরোর আরসি টু হান্ড্রেড তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ only for one lakh thirteen থাউজেন্ডে। আচ্ছা, নেক্সট
নেক্সট এটা আছে দু হাজার উনিশ সালের একটা V three
উনিশ সালের উনিশ সালের version three,
version three dual channel A B S গাড়ি, মাত্র ডুয়েল চ্যানেল এবিএস গাড়ি, গাড়িটা মাত্র রান আছে উনিশ হাজার kilometre
ডুয়াল চ্যানেল এবিএস এর সাথে আছে, nineteen thousand kilometre driven.
একদম।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম আমি রেখেছি মাত্র এক লক্ষ বারো হাজার টাকা,
asking price one lakh twelve thousand, তাই তো?
মাত্র এক লক্ষ বারো হাজার টাকা। দু হাজার উনিশের গাড়ি, dual disc, dual A B S, dual channel A B S,
এক লক্ষ, dual channel A B S, dual disc, dual channel A B S দিয়ে R one five version three পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ওয়ান লাখ টুয়েলভ থাউজেন্ডে।
এক লক্ষ বারো হাজার টাকা দাম রেখেছি। সামনে আসলে কিছু কম বেশি করে দেবো।
সামনে আসলে কিছু কম বেশি হয়ে যাবে।
আর এছাড়াও আমাদের কাছে গাড়ি আছে, কিছু গাড়ি আমাদের এখন গ্যারেজে রয়েছে, সেগুলো দেখানো সম্ভব হচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা, কি কি গাড়ি আছে?
আমাদের গাড়ি আছে এখন অ্যাপাচি ওয়ান সিক্সটি হবে, four B four B two two hundred হবে, দু হাজার আঠারো সালে একটা two hundred two hundred ready হচ্ছে অ্যাপাচি, সেটা সবাই দাম চাই সত্তর পঁচাত্তর, ফুল গাড়ি মানে সার্ভিস হচ্ছে, ইভেন টোটাল নতুন স্টিকার করানো হচ্ছে, বিএস সিক্স এর স্টিকার হয়ে গাড়িটা রেডি হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
গাড়িটার দাম রাখবো পঁয়ষট্টি হাজার টাকা, only Sixty five.
only sixty five. আচ্ছা
গাড়িটা আসবে, দেখবে, চালাবে,
আচ্ছা, তাহলে আরেকটা কথা জিজ্ঞেস করছি, এই যে যে গাড়িটার কথা বলছি, এটা যদি আমার ভিউয়ার্সরা কেউ তোমাকে কল করে, এটা ছবি কি দেওয়া সম্ভব হোয়াটসঅ্যাপে?
হ্যাঁ দেওয়া সম্ভব, তবে এখনো এক থেকে দুদিন গাড়িটা আমার রেডি হতে সময় লাগবে।
এক থেকে দুদিন এখনো রেডি হতে সময় লাগবে, তারপর যদি কেউ ফোন করে তুমি ছবি পাঠিয়ে দেবে।
হ্যাঁ, আমি গাড়ি এখন অলমোস্ট আছে, যেমন হিরো হোন্ডা স্প্লেন্ডার গাড়ি আছে, ঠিক আছে, গ্ল্যামার আছে, হ্যাঁ ওদিকে আমাদের আমাদের রয়্যাল এনফিল্ড রয়্যাল এনফিল্ড উঠেছে একটা, ওটা গাড়িটা ফুল গাড়ি সার্ভিসিং হচ্ছে, ক্লাসিক, ওটা দু হাজার আঠারো সালের মডেল, মাত্র দেবো এক লক্ষ আঠাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রয়্যাল এনফিল্ড কি ক্লাসিক? আচ্ছা, only one lakh twenty eight, অ্যালয় হুইলের সাথে
হ্যাঁ, অ্যালয় হুইল আছে, অ্যালয় হুইলের সাথে এক লাখ আঠাশ।
অনলি ওয়ান লাখ টোয়েন্টি এইটে দিয়ে দেবে।
গান মেটাল কালার আছে গাড়িটা, গান মেটাল কালার আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কল্যাণী আরটিও রয়েছে গাড়িটা, নাম ট্রান্সফার সব জায়গায় হবে, সাড়ে ছ হাজার টাকা নামটা।
কল্যাণী আরটিও। আচ্ছা,
আমাদের কাছে সব রকম গাড়ি অ্যাভেলেবেল থাকে।
হুম
সেক্ষেত্রে আমাদের এখন এই দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো সব অকেশন গুলো বেরোলো তো, এবার আমাদের গাড়ি অ্যাকচুয়ালি আমাদের এক্সচেঞ্জ করা গাড়িগুলো তো আমাদের কাছে ঢোকে বেশিরভাগ, ধরো
হুম হুম হুম
নতুন শোরুমের এক্সচেঞ্জ গাড়িগুলো তো আমরা কিনি বা আমরা ডাইরেক্ট পার্টির থেকেও গাড়ি কিনি।
আচ্ছা। হুম।
এবার এখন গাড়ির একটু মানে আসছে কম, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের একটু স্টকটা এখন এই মুহূর্তে কম।
হুম। আচ্ছা,
অপোজিটে অপোজিটে এই দুটো শাটার, ওই দুটো শাটারও আমার, ওই দুটো গোডাউন আছে আমার, হ্যাঁ দুটো আমার গোডাউন আছে।
এই দুটো গোডাউন আছে। আচ্ছা।
এবার এখন অলমোস্ট একটু গাড়ির স্টক কম আছে বলে আমাদের গোডাউনটা খোলা হচ্ছে না।
আচ্ছা।
এবার ওর ভেতরেও গাড়ি আছে, সেগুলো এখনো রেডি হয়নি।
আচ্ছা।
আর আমাদের গাড়ি রেডি না হয়ে গাড়িতে এক ফোঁটা কাজ থাকবে, সেই গাড়ি আমরা ওপেন করে শোরুমে রাখি না, কাজ করে কমপ্লিট করে আমরা গাড়ি শোরুমে রাখি।
হুম। আচ্ছা। আচ্ছা দাদা, একটা কথা জিজ্ঞেস করছি, তোমার কাছ থেকে যে গাড়িগুলো নেবো এগুলো কি ইঞ্জিন অয়েলও চেঞ্জ করা যাচ্ছে না ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নি?
ইঞ্জিন অয়েলটা তোমাকে চেঞ্জ করে নিতে হবে, ঠিক আছে, ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নিতে হবে।
আচ্ছা, ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নিতে হবে, বাকি সব কাজ তুমি করিয়ে রাখো।
টুকটাক যা থাকবে আমি করে দেবো। ইঞ্জিন অয়েলটা তোমাদের চেঞ্জ করে নিতে হবে, শুধু দু লিটার পেট্রোলটা আমি দেবো তোমাকে, দু লিটার পেট্রোল ওয়াশ, ফুল গাড়ি চেকিং, ফুল গাড়ি চেকিং মানে ইলেকট্রিক্যাল চেকিং থেকে আরম্ভ করে সব আমি করে দেবো।
আচ্ছা, ফুল গাড়ি চেক।
আমার পাশে ওয়ার্কশপ আছে, আমি ওয়ার্কশপ থেকে সব করে দেবো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, তো আরেকটা কথা বলো যে নাম ট্রান্সফারের জন্য তুমি টাইম কতদিন নেবে? আর কি
আমার নাম ট্রান্সফারের টাইম আছে পঁচিশ দিন, আমার সময় দিই আমরা twenty five days এর মধ্যে সময় দিই।
twenty five days,
সেটা একদিন তিন দিনে হতে পারে, সেটা এক সপ্তাহ হতে পারে, সেটা আবার পঁচিশ দিনের মধ্যে হয়ে যেতে পারে।
পঁচিশ দিনের মধ্যে, মানে তিন দিন থেকে নিয়ে পঁচিশ দিনের মধ্যে তুমি নাম ট্রান্সফার করে দেবে।
নাম ট্রান্সফারটা আমি করে দেবো, দায়িত্ব আমার, নাম ট্রান্সফারের খরচ আপনাদের, আমি দায়িত্ব দেবো, খরচ আপনাদের।
আচ্ছা, খরচ দায়িত্ব তোমার। আচ্ছা, তো মোটামুটি ইসে খরচ কিরকম হতে পারে অ্যাপ্রক্স?
মানে এক একটা এক একটা ভেহিকেলস থেকে এক এক রকম ব্যাপার।
হুম,
এবার সেটা আমি সামনে না বলে আমি তাদের সাথে অন টেবিলে বসে কথা বলবো।
আসুক অন টেবিলে বসে কথা বলে নেবে। আচ্ছা, আরেকটা কথা বললো যে তোমার এখান থেকে কি হোম ডেলিভারি কোনো ব্যবস্থা আছে দাদা?
হোম ডেলিভারির ব্যবস্থা নেই, আমি দশ কিলোমিটার মধ্যে এগিয়ে দিতে পারি,
দশ কিলোমিটার এগিয়ে দিতে পারে, মানে ধরো কেউ এসে তোমার কাছ থেকে গাড়ি নিলে, অনেকে তো চালাতে পারে না, শেখার জন্য সেকেন্ড হ্যান্ড বাইক নেয়,
মানে দশ কিলোমিটার তাকে আসতে হবে আমার এখানে, তবে দশ কিলোমিটার পনেরো কিলোমিটার এগিয়ে দিতে পারি, এর বেশি পারবো না, ফ্রি অফ কস্ট।
এগিয়ে দিতে পারবে। আচ্ছা, ওটা কি ফ্রি অফ কস্ট থাকবে? দশ থেকে পনেরো কিলোমিটার ফ্রি অফ কস্টে হোম ডেলিভারি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ।
তো তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি। তো গাইস, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।